বিএনপির অবস্থান দিন দিন কেন খারাপ হচ্ছে জানেন? না জানলে এই ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে, ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নামে হবে।
আবার পাশের ওই দেখেন কিছু আছে না, খোর আছে না কিছু, এরা আবার হাততালিও দিতেছে কথাটা শুনে। তার মানে ওনারা এটাতে একমত আছেন। উনি হচ্ছে হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মানে উপদেষ্টা। তো এটা যদি হয় উপদেষ্টা লেভেল বা প্রধান চেয়ারপারসনের সহকর্মীর ভাষ্য, তাহলে সাধারণ কর্মীদের অবস্থা কেমন হবে এটা আমরা বুঝতে পেরেছি। এখন ক্ষমতায় আসার আগেই আপনাদের এই অবস্থা, আর ক্ষমতায় আসলে জানি আপনারা কেমন করবেন এটা দেশের জনগণ ভালো বুঝতে পেরেছে। আপনাদের অবস্থাও কেমন হবে জানেন? আওয়ামী লীগ তো হেলিকপ্টার পেয়েছে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য, বিএনপির অবস্থা এমন হবে হেলিকপ্টারও খুঁজে পাবেন না আপনারা।